আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এখন থেকেই আমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে এবং সতর্ক হতে হবে। কেননা অনেক বাংলাদেশিদের বাড়িঘরে, সারা ইউরোপেই বলতেছি, অথবা যে যেখানে আছেন, যেই দেশে আছেন, সারা বিশ্বের সবার বাড়িঘরে গ্যাসের হিটার আছে। এই গ্যাসের হিটারে স্পেনের malaga 25 নভেম্বরে চারজন লোক মারা গেছে একই পরিবারের, দুই সন্তান আর পিতামাতা। তারা অন্য অন্য দিনের মতন ঘুমিয়েছিল, কিন্তু সকালে তারা আর ঘুমেতে উঠেন নাই। দুপুর 3টার সময় জানা গেছে যে তারা মারা গেছে, সংবাদ পাওয়া গেছে। কিভাবে হইল বিষয়টা একটু বলি আর কি। যেমন মানে ওইটা ছিল একটা বোতানো দ্বারা গ্যাসের হিটার, মানে গ্যাসের বোতল সহ একটা গ্যাসের হিটার ছিল, যেটা তারা বাড়িতে জ্বালাইতো আর কি। ওই ঘরটা ছিল 50 মিটারের ছোট্ট একটা ঘর। ঘরের সমস্ত জানালা দরজা বন্ধ ছিল, বায়ু চলাচল স্বাভাবিক ছিল না। এটাকে বলা হয় ভেন্টিলেশন অথবা ভেন্টিলেশন ছিল না। তারা ওই গ্যাস জ্বালায় রাখছিল। এখন ওই গ্যাসের মানে ওই জ্বালানি ব্যবস্থা একটু ভুল ছিল, ত্রুটি ছিল অথবা একটু ডেফেক্ট ছিল আর কি। তার জন্য কি হয়েছে, গ্যাসটা ভিন্নভাবে পুড়ছে, এতে করে মনোটক্সিড তৈরি হয়েছে, কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়েছে বেশি আর কি। তাহলে বেশি কার্বন ডাই অক্সাইড তৈরি হওয়ার কারণে ফুসফুসের ভেতর কার্বন ডাইঅক্সাইড ঢুইকা ওই রক্তেতে অক্সিজেন বহন করতে পারে নাই, তারা সবাই নিষ্ক্রিয় হয়ে পড়ছে, অজ্ঞান হয়ে গেছে। এই অজ্ঞান হয়ে একটা সময় মানে ব্রেনটে ই যাইতে পারে নাই, ফুসফুসে মানে শরীরে অক্সিজেন যাইতে পারে নাই, এর জন্য তারা মারা গেছে। কিন্তু ঘরের ভেতর কিন্তু অক্সিজেন ছিল, ঘরে ভেন্টিলেশন ভালো না থাকায় ওই যে মনোটক্সিড, যে গ্যাসটা, গ্যাস বাইর হইতে পারে নাই। এর কারণে ওই গ্যাসের বিষাক্ততায় অক্সিজেনের যে নালীগুলা সেটা বন্ধ হয়ে গেছে, অক্সিজেন আর রক্তে যাইতে পারে নাই। এর কারণে নিস্তেজ হইয়া একটা সময় অজ্ঞান হইয়া তারা সবাই মারা গেছে। মারা গেছে সেই রাত্রে 3টার সময় জানতে পারছে তাদের আত্মীয় স্বজন। এর কারণে malagar ওই ছোট গ্রামের আজুন্তামেন্তো 3 দিনের শোক ঘোষণা করছে। তাই আমরা যারা আছি তারা অবশ্যই ভালো করে দেখতে হবে ওই বুতানোতে কোনো ত্রুটি আছে কিনা, সিস্টেমে কোথাও দিয়ে গ্যাস বাইর হয় কিনা। এর পাশাপাশি মানে যেই হিটারটা কিনছেন, হিটারটা স্বাভাবিকভাবে আগুন জ্বলে কিনা, স্বাভাবিকভাবে গরম করে কিনা, কোনো যাতে করে ডেফেক্ট না থাকে, মানে ত্রুটি না থাকে। আর অবশ্যই গ্যাসের হিটার জ্বালাইয়া দরজা জানলা বন্ধ কইরা ঘুমানো যাবে না। গ্যাসের হিটার শুধুমাত্র আংশিক গরম করছেন, বন্ধ করে থুয়ে দেন, শেষ।
তাহলে গ্যাসের হিটারে যে কোনো সময় মৃত্যু হতে পারে। এর পাশাপাশি অনেকে আছেন যারা লিনিয়ার ইয়ে আছে, হিটার আছে, বিশেষ করে আমাদের বাসায় আছে, আমরা জ্বালাই না কোনো সময়। লিনিয়ার যেটা একবারে উপরে পর্যন্ত যায় আর কি, লেনিয়া অথবা অন্য অন্য সিস্টেমের আছে, তাদেরও সতর্ক থাকতে হবে অবশ্যই, যাতে করে বায়ু চলাচল স্বাভাবিক থাকে। কেননা ওইটা পুইরা যেইটি কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, ওইটার কারণে অক্সিজেন নালী বন্ধ হইয়া অক্সিজেন শূন্যতায় আমাদের মৃত্যু হতে পারে। তাহলে আশা করি বুঝতে পারছেন, একটু সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।